আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তোমাদের SSC Higher Math সূচকীয় ও লগারিদমিক ফাংশনের যে সৃজনশীলগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা খেয়াল করি। এখানে আমাদেরকে বলা আছে যে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে এটাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ one plus a square by two to the power six এটার বিস্তৃতি বের করে এ টু the power six এর সহগ বের করতে হবে। এটা যদিও আমি বিস্তৃতি অধ্যায়ে বিস্তারিত ক্লাস আছে, তোমরা বিস্তৃতির ক্লাসগুলো যদি সময় পাও তাহলে দেখে নিবে, তাহলে এই বিস্তৃতির যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এখানে কিন্তু সূচক থেকে ম্যাক্সিমাম টাইমেই তোমাদের দ্বিপদী অথবা অসীম দ্বারা এগুলো কিন্তু মিক্স করে দিয়ে দেয়, অর্থাৎ শুধু সূচক পড়লেই একটা কমন থাকবে এমন ধারণা থেকে বের হয়ে আসো, এবং এটার পাশাপাশি তোমরা দ্বিপদী এবং অসীম দ্বারা এই দুইটার উপরে কিন্তু ভালোভাবে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে প্রথমে দেখো, আমি যদিও বিস্তৃতিতে আলোচনা করেছি, তারপরে এটা এখানে আলোচনা করি। এখানে one plus a square by two to the power six এটা আছে, এই যে প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ। দ্বিপদী বিস্তৃতি করার যে নিয়মটা সেটা হচ্ছে যে প্রথমে আমাদের একটা সহগ থাকবে, এরপর এই যে এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এই যে প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ, সহগের জন্য একটা ঘর ফাঁকা রাখলাম, প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ। ঠিক একইভাবে সহগের জন্য একটা ফাঁকা, প্রথম পদ দ্বিতীয় পদ। ঠিক এই এটা হচ্ছে একটা পদ, মানে প্রথম পদ, এটা হচ্ছে একটা। এখানে এন এর পাওয়ার হচ্ছে, এন এর মান হচ্ছে সিক্স, যেহেতু আমাদের ঘাত হচ্ছে ছয়, তাহলে এখান থেকে আমাদের পদ বের হবে কিন্তু এন প্লাস ওয়ান, অর্থাৎ সিক্স প্লাস ওয়ান মানে সেভেন, অর্থাৎ মোট এই লেখাটাকে মানে এই পদটাকে আমাদেরকে কিন্তু সাতবার লিখতে হবে। এখন কথা হচ্ছে যে আমাদের প্রশ্নতে বলছে a to the power six বের করার জন্য, কিন্তু আমার a to the power six বের করার জন্য তো আমার সাতটা পদ লেখার সম্ভবত প্রয়োজন লাগবে না, আমরা ততটুকুই লিখবো যতটুকু লিখলে a to the power six বের না হয়। যদি আমরা a to the power six পেয়ে যাই তাহলে তার পরবর্তী পদগুলো আমাদের লেখার কোনো প্রয়োজন নেই, আর যদিও তোমরা লিখো তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই, যেহেতু পরীক্ষার হলে আমাদের সময় খুব সংকট থাকে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। এরপর কি করতে হয় দেখো, এই যে এন এর মান হচ্ছে সিক্স, এই সিক্স কি হবে, এই ব্র্যাকেটের প্রত্যেকটার উপরে বসবে সিক্স সিক্স সিক্স। আমি তিনটা লিখলাম, যদি আমার প্রয়োজন হয় তারপরে কিন্তু আমি আরো লিখবো। নিচে শুরু হবে কই থেকে, আমি শুরু করলাম জিরো থেকে, জিরো ওয়ান টু, আমি এইভাবে শুরু করলাম জিরো ওয়ান টু। এখন এই যে আমি জিরো ওয়ান টু শুরু করলাম, তোমরা ইচ্ছা করলে কিন্তু সর্বোচ্চ ঘাত অর্থাৎ সিক্স থেকে শুরু করতে পারো, কোনো প্রবলেম নেই। নিচে যেটা হবে সেটা হবে দ্বিতীয়টার উপরে, অর্থাৎ এখানে নিচে যেটা হবে এটা হবে দ্বিতীয়টার উপরে, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এ স্কোয়ার বাই টু, তাহলে এ স্কোয়ার বাই টুর উপরে হবে ওয়ান, এখানে নিচে আছে টু, এখানে এ স্কোয়ার বাই টু এর উপরেও হবে কত টু। এখন একটু খেয়াল করো তো, এই যে আচ্ছা আমাদের আরো একটু বাকি আছে, সেটা হচ্ছে এই দুটার বিয়োগফল, এই দুটার বিয়োগফল হচ্ছে সিক্স, এখানে হবে ফাইভ, এখানে হবে ফোর। এটা আশা করি তোমরা জানো, অথবা এইভাবে বলতে পারো এটা সর্বনিম্ন পাওয়ার থেকে আর এটা হবে সর্বোচ্চ পাওয়ার থেকে, জিরো ওয়ান টু, তাহলে এটা হবে সিক্স ফাইভ ফোর, এভাবে চলবে। এখানে কিন্তু এর উপর আমার দুই দুগুণে চার আসতেছে, তার মানে আমার আরেকটা পদ লাগবে।
এটা হবে six by three one into a square by two, নিচে যেহেতু থ্রি দ্বিতীয় পদের উপরে হবে কিন্তু three plus dot dot dot. এই যে দেখো তো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি এ টু the পাওয়ার তিন দুগুণে ছয় কিন্তু চলে আসবে। এর মানে হচ্ছে এই অঙ্কটার জন্য এর বেশি আমাদের আর কোনো করার প্রয়োজন নেই। এখন সবগুলোর আনসার আমি বের করে ফেলি। সিক্স সি জিরো, তোমাদের ক্যালকুলেটরে কিন্তু এনসিআর যেটা আছে সেটা তোমরা লিখবে, এন এর মান লিখবে সিক্স এবং আর এর মান লিখবে কিন্তু জিরো, মাঝখানে থাকবে সি। তাহলে এটার আনসার আসবে ওয়ান, এটার আনসার ওয়ান, এটার আনসার ওয়ান। কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো হলে তার আনসার কত ওয়ান। তাহলে এখান থেকে আমার আনসারটা আসবে শুধুমাত্র ওয়ান প্লাস। এরপর আছে সিক্স সি ওয়ান, এটাও ক্যালকুলেশন তোমরা করো, করলে দেখবে এটা আসবে সিক্স আর এটা হচ্ছে one a square by two, তার মানে হচ্ছে আমার six a square by two plus six C two, এটা যদি ক্যালকুলেশন করো তাহলে আনসার আসবে কত? আনসার আসবে এরকম সিক্স থেকে ফাইভ আর নিচে হচ্ছে টু, টু থেকে ওয়ান, আর এখানে আছে এ ফোর স্কোয়ার স্কোয়ারে ফোর আর নিচে হবে টু স্কোয়ার মানে four plus six C three, এটার আনসারটা হবে কিভাবে six five four three two one, অথবা ক্যালকুলেটারে সরাসরি কিন্তু করে ফেললেও পারো। এই তিন দোকানে ছয়, দুই কিউব হলে হবে আট, বাকিগুলো তো ডট ডট থাকবেই। এখন আমার এই সবগুলোর কোনো প্রয়োজন নেই, তোমরা চাইলে আরেক লাইন লিখতে পারো। আমার এই যে এ টু the power six এর সহগ চাইছিল আমার কাছে, তাহলে এইটা মানে এই অংশটা a to the power six বাদে বাকি সবটাই কিন্তু এ টু the power six এর সহগ। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয় তিন দোকানে ছয়, চার পাঁচ, আর এটা হচ্ছে চার দোকানে আট, তাহলে ফাইভ বাই টু থাকতেছে আমার শুধুমাত্র five by two a to the power six, তাহলে নির্ণয় সহগ কত ফাইভ বাই টু, এটা কিন্তু আমাদের আনসার। আমাদের পরবর্তী যে প্রশ্ন সেখানে আমাদেরকে বলা আছে যে এক নং থেকে প্রমাণ করো। তাহলে এক নংটা হচ্ছে x by y plus y by y by x equal to eighteen. আমি আগে এটাকে লিখি, x by y plus y by x equal to eighteen. যদি এটা হয় তাহলে প্রমাণ করতে হবে log x minus y equal to two log two half log x, এই অংশটা। আচ্ছা, এখন সম্পূর্ণটা দেখার আগে আমাদেরকে প্রথম অংশটা একটু খেয়াল করতে হবে। আমাদের বাম পাশে কিন্তু এই যে এটা বাম পাশে আছে আমাদের log x minus y, ডান পাশে কি আছে সেটা আমি এই মুহূর্তে স্কিপ করতেছি। আমার এখানে কোনো log নেই, তার মানে অঙ্কটা করার এক পর্যায়ে আমার লগটা গুণ করতে হবে উভয় পক্ষে। নাম্বার টু যে কাজ হইতেছে সেটা হচ্ছে যে আমার x minus y এর মানটা দরকার, কিন্তু আমার এখানে x minus y এর মান নেই। তাহলে এখানে আমি যে কাজটা করব সেই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে x minus y এর মান বের করা। অর্থাৎ এখন আমি যা করব শুধু এই একটা কাজের জন্যই করব, x minus y এর মান বের করার জন্য করব। কিভাবে আমরা বের করতে পারি এটাকে একটু ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন বলতে লসাগু, নিচে আছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই হবে, ওয়াই ওয়াই কাটা এক্স স্কোয়ার, এক্স এক্স কাটা, তাহলে y square equal to eighteen.
এখন যদি আমরা আড়গুণন করি তাহলে কি হবে? X square plus Y square equal to eighteen X Y. দেখো আমাদের কিন্তু উদ্দেশ্য ছিল এক্স মাইনাস ওয়াই বের করা, কিন্তু এখানে আছে X square plus Y square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে যদি আমি এটাকে তুলনা করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আছে দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square. এখন এটা বাংলাতে মাইনাসের টু এ বি হবে, তাহলে এখানে প্লাসের টু এ বি, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়াল টু আঠারো এক্স ওয়াই। এই অংশটা বুঝতে পারছো কিনা বলো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. আমি এটা লেখার উদ্দেশ্য, আমার প্রয়োজন হচ্ছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ আমার শুধু এই জায়গাটা দরকার। এখন আমি যেহেতু এটা দরকার তাহলে এটা থাকবে আমার সামনে। এই টু এক্স ওয়াই যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে আঠারো থেকে এটা বিয়োগ হবে, আঠারো থেকে যদি টু বিয়োগ করে তাহলে আমার কত থাকবে? ষোলো এক্স ওয়াই। এখন আমি যদি উভয় পক্ষে রুট করে ফেলি তাহলে X minus Y equal to four root X Y. এই যে দেখো আমার কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান চলে আসলো। এখন আমার যে এক্স মাইনাস ওয়াই এর মান চলে আসলো, এখন আমার এখানে কিন্তু লগ আছে সামনে, খেয়াল করো। এবার একটু ডান পক্ষটাও আমাদের খেয়াল করতে হবে। ডান পক্ষে এখানে ছিল আমাদের টু লগ টু প্লাসের হাফ লগ এক্স। আচ্ছা হাফ লগ এক্স যে কথা, লগ রুট এক্স কিন্তু একই কথা, প্লাস হাফ লগ ওয়াই, তার মানে হচ্ছে লগ রুট ওভার ওয়াই। আমি রুট লিখলাম যাতে এখান থেকে তোমরা ইজিলি বুঝতে পারো। অর্থাৎ আমার এখানে কি থাকবে, প্রত্যেকটার মধ্যে লগ থাকবে, তাহলে এখানে আমি লগ দ্বারা এখন গুণ করে দিব। যদি আমি উভয় পক্ষে লগ দ্বারা গুণ করি তাহলে কি হবে, দেখো লগ এক্স মাইনাস ওয়াই, এটা হলো যদি লগ এক্স মাইনাস ওয়াই হয় আর এই অংশটা আমার কি হবে four root over X Y, এখানে তো আমার লগ চলে আসবে, এখানে হবে আমার লগ, আচ্ছা আমার হচ্ছে এদিকে এই যে টু লগ, সরি এখানে একটা টু হবে, আচ্ছা এখানে আমার কি থাকবে log four root X Y. দেখো তো এই অংশটা বুঝতে পারছো কিনা, আমি জাস্ট এখানে এবং এখানে লগ দ্বারা গুণ করে দিলাম। এখন আমরা জানি যে এই সবটাকে যদি আমরা এবিসি এর সাথে তুলনা করি তাহলে লগ এবিসি মানে হচ্ছে log A plus log B plus log C, এটা কিন্তু সূত্র। বা বাম পাশে আমাদের আর কোনো কাজ করতে হবে না, এটা হবে লগ এ প্লাস, আচ্ছা রুট ওভার এক্স ওয়াই একসাথে যে কথা, আমি যদি এটাকে আলাদাভাবে root X into root Y বলি তাহলে তো একই কথা, তাহলে এই রুট এক্স কে আমি লিখবো লগ রুট এক্স প্লাস এই এটাকে লিখবো লগ রুট ওয়াই। দেখো এই যে এটা এ, এটা বি, এটা C, log A B C equal to log A plus log B plus log C, এটা হচ্ছে সূত্র। এখন এই যে ফোর, ফোর কে কি আমি এখানে টু স্কোয়ার লিখতে পারি? যদি আমি টু স্কোয়ার লিখি তাহলে এই পাওয়ারটা আমার সামনে চলে আসবে, টু লগ টু হবে।
দেখো বুঝতে পারছো কিনা। এরপর এখানে যে রুট এক্স আছে, রুট এক্স যে কথা পাওয়ারে হাফ লেখা তো একই কথা। এই পাওয়ারের হাফটাকে আমি ইচ্ছা করলে সামনে নিয়ে আসতে পারি, তাহলে হাফ লগ এক্স, ঠিক একইভাবে এটাকে আমি লিখতে পারি হাফ লগ ওয়াই, এবং এটাই কিন্তু আমার ডান পক্ষ। দেখো এতটুকুতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম আছে কিনা, একদম সিম্পল সূত্রের মাধ্যমে কিন্তু আমরা এটা করে ফেললাম। এরপরে আমাদের যেই তৃতীয় যে প্রশ্নটা আছে আমাদেরকে এখন সেটা প্রমাণ করতে হবে। তাহলে তৃতীয় প্রশ্নে আমাদেরকে কি বলছে খেয়াল করো। তৃতীয় প্রশ্নে আমাদেরকে বলা আছে z equal to two plus minus root three, z equal to two plus minus root three. তাহলে আমাদের প্রশ্নটাকে এখানে উঠায় নিতে হবে। আমাদের প্রশ্ন হচ্ছে log k, log k এখানে হচ্ছে আমাদের ফোর জেড মাইনাস ওয়ান আর হচ্ছে log k z equal to two. এটা এটা থেকে আমি কাজ করব, করতে করতে আমার জেড এর মানটা বের করতে হবে। একদম ইজি একটা অঙ্ক। দেখো প্রথমে আমরা আর গুণন করি, তাহলে আর গুণন করলে এখানে টু এর সাথে এটা গুণ হবে, তাহলে আমার কি থাকবে log k four z minus one থাকবে সামনে, আর এদিকে চলে আসবে টু লগ কে জেড, এটা চলে আসে না, দেখো তো ভালো করে। এখন আমরা জানি লগের সামনে যদি কোনো সংখ্যা থাকে এটা পরেরটার পাওয়ার হিসেবে লেখা যায়, তার মানে এই টু কে এই টু কে আমি এখান থেকে এখানে নিয়ে আসতে পারি, তখন এটা হবে জেড স্কোয়ার। তাহলে এখানে কিন্তু এখন আর টু অবশিষ্ট নেই, শুধু কি থাকতেছে লগ জেড স্কোয়ার। এখন এই টু যদি এখানে না থাকে তাহলে দেখো এই লগ আর এই লগকে আমি কাটতে পারি না উভয় পক্ষে, যদি আমি উভয় পক্ষের লগ এভাবে কেটে ফেলি তাহলে এর পরের অংশটা আমার কি হবে four z minus one equal to z square. দেখো তো এতটুকু পর্যন্ত ক্লিয়ার আছে কিনা। এই যে রাশিটা আমার চলে আসলো, এখন এটার ক্যালকুলেশন করলে কিন্তু আমার আনসারটা চলে আসবে। তাহলে আমি সবগুলোকে যদি এক পাশে নিয়ে আসি z square minus four z plus one হবে, তাহলে আমার কি হবে z square minus four z plus one equal to zero, এটা হলো। এখন এটা একটা উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণ করতে হলে এটাতে মিডল টার্ম হবে না, কেন এখানে ওয়ান, ওয়ানকে ভেঙে ফোর বানানো ইম্পসিবল। তাহলে মিডল টার্ম যদি না হয় তাহলে আমরা দেখবো যে এটা কোনো বর্গের সূত্রে পড়ে কিনা, a square plus two b plus b square, সম্ভবত এটাও পড়বে না। যদি কোনো কিছুতে সমাধান না হয় তাহলে কিন্তু আমাদের একটা সূত্র জানা আছে, সেটা হচ্ছে যে যদি কোনো সমীকরণ a x square plus b x plus c equal to zero এই আকারের হয় তাহলে এই সমীকরণের চলকের মান বের করার সূত্র হচ্ছে এক্স ইকুয়াল টু মাইনাস এর b plus minus root over b square minus four a c by two a. এটা তোমরা একটু কষ্ট করে মুখস্থ মনে রাখবে, যদিও এটার একটা প্রমাণ আছে, আমি সেদিকে যাচ্ছি না, এটা যে কোনোভাবে তোমাদেরকে মনে রাখতে হবে, এটা ফিজিক্সেও কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজন হবে।
এই হিসাব অনুসারে যদি আমি এখানে কল্পনা করি তাহলে এই যে এ হচ্ছে এক্স স্কোয়ার, মানে এক্স এখানে জেড, জেড এর কাজ করবে, তাহলে এর মান কত হবে? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তাহলে জেড স্কোয়ারের সহগ হবে এ। অর্থাৎ এখান থেকে আমি লিখতে পারি যে A equal to one, Z, Z এর সহগ হচ্ছে মাইনাসের ফোর, তার মানে বি হচ্ছে মাইনাসের ফোর, আর এটা হচ্ছে ওয়ান, তার মানে সি এর মান হচ্ছে কত? ওয়ান। এই এ বি সি এর মান আমি এই সূত্রের সাহায্যে বসিয়ে ফেলি। জেড, এটা জেড চলকের অঙ্ক, এই কারণে জেড, আর এখানে ছিল এক্স, এই কারণে এক্স। মাইনাসের বি, এখানে দিলাম মাইনাস, বি এর মান কত? মাইনাসের ফোর, তাহলে মাইনাসে মাইনাসে প্লাসের ফোর হয়ে যাবে, প্লাস মাইনাস রুট ওভার এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাসের ফোর স্কোয়ার মানে কত? প্লাসের ষোলো মাইনাসের এই যে ফোর এ সি, তাহলে এ ও ওয়ান সি ও ওয়ান, তাহলে ফোর এ কে ফোর, নিচে থাকবে আমার টু এ, তার মানে টু ইন্টু ওয়ান। দেখো এরপরে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি four plus minus root over twelve by two, এটাকে আমি লিখতে পারি ফোর প্লাস মাইনাস, এটা এখানে টুয়েলভ, এই টুয়েলভকে কি লেখা যায় একটু খেয়াল করো, আমি লিখতে পারি তিন গুণ চার মানে বারো, অথবা আমি লিখতে পারি তিন গুণ দুই স্কোয়ার, এটা তো বারো। তাহলে যেহেতু দুইটার উপরে রুট আছে, টু বের হয়ে চলে আসবে, টু এর স্কোয়ারটা কাটা যাবে, তাহলে টু রুট থ্রি আমরা লিখতে পারি না? দেখো তো এখানে টুর উপরে স্কোয়ারটা আর এই রুট কাটা, আর থ্রির উপরে রুট পড়ে থাকবে, তাহলে এখানে টু রুট থ্রি, অর্থাৎ রুট টুয়েলভ যে কথা টু রুট থ্রি একই কথা। এখন আমি যদি টু দ্বারা উভয়পক্ষে ভাগ করি অথবা কমন নিই তাহলে এটা হবে টু, এ টু কাটা যাবে, তাহলে হবে two plus minus root three by two. এর মানে হচ্ছে এর মানে হচ্ছে two plus root three by two অথবা two minus root three by two, sorry two তো হবে না, তো তুমি কেটে ফেলছি। তাহলে আমার কি হলো টু প্লাস রুট থ্রি অথবা টু মাইনাস রুট থ্রি, এটাই আমাদের কিন্তু প্রশ্নে বলা ছিল। তোমরা চাইলে এভাবে আলাদা লিখলেও পারো, অথবা যদি একবার ওইভাবে লিখে ফেলো এটা বাদ দিয়ে একটার মধ্যে যদি প্লাস মাইনাস দিয়ে লিখো তাও কিন্তু হবে, এবং এটাই কিন্তু আমাদের আনসার। এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড চব্বিশ সালে যেটা আসছিল সেটা। একদম দেখো ছোট একটা অঙ্ক, আশা করি তোমাদের বুঝতে কোনো প্রবলেম নেই। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যেটা আসছিল সেটা। প্রথম প্রশ্নটা খেয়াল করো, যদি x square equal to y cube হয় তাহলে প্রমাণ করতে হবে যে x to the x by y three by two plus y by x two by three equal to এটা। তাহলে আমাদের তো এটা দেওয়া আছে, যদি আমাদের এটা দেওয়া থাকে আমাদের যে মানটা বের করতে হবে এখানে একটু কাজ করতে হবে, যেহেতু এটা আমাদের দেওয়া আছে। আমি একটু নিচে চলে আসি বাম পক্ষে। বাম পক্ষ আমাদের কি ছিল? আমাদের বাম পক্ষটা ছিল x by y three by two plus y by x two by three. তোমরা প্রশ্ন খেয়াল করলে দেখবে যে ডান পক্ষে প্রথম অংশটা শুধু এক্স, অর্থাৎ এখানে আমাকে শুধু এক্স বানাতে হবে। এই যে এখানে আমার শুধু এক্স বানাতে হবে আর এখানে আমার শুধু ওয়াই বানাতে হবে। তাহলে এখানে যদি আমার শুধু এক্স বানাতে হয় তাহলে এই ওয়াই কে আমার এক্স বানিয়ে ফেলতে হবে, অর্থাৎ ওয়াই এর মান বের করতে হবে। এই মানটা আমি নেব এখান থেকে। এখান থেকে যদি আমি উভয় পক্ষে রুট করি তাহলে দেখো আমার কি আসে। উভয় পক্ষে যদি আমি রুট করি, রুট মানে হচ্ছে ওয়ান বাই হাফ দিয়ে যদি আমি গুণ করি, ওয়ান বাই হাফ দিয়ে যদি আমি গুণ করি তাহলে x equal to y to the power three into half মানে থ্রি বাই টু। এটা একটু দেখো বুঝতে পারবে না। উভয় পক্ষে যদি পাওয়ার আমি হাফ দিই তাহলে এটা হবে থ্রি বাই টু আর এটা হাফ আর টু এ কাটা। অথবা আমি যদি উভয় পক্ষে ওয়ান বাই থ্রি দিই, ওয়ান বাই থ্রি, তখন এটা হবে x to the power two by three. আমি যদি ওয়ান বাই থ্রি দ্বারা গুণ করি তাহলে টু এর সাথে এটা হবে টু বাই থ্রি, আর এখানে ওয়ান বাই থ্রি আর থ্রি কাটা, কাটে গিয়ে শুধু থাকবে ওয়াই। দেখো আমি কি করলাম, এই যে একটা এক্স এর মান এখানে বের করলাম এবং একটা ওয়াই এর মান কিন্তু বের করলাম। এই মানগুলো আমি বসিয়ে আমার কাজ করে ফেলবো। কিভাবে মানটা বসাবো? এই পুরোটা আমাকে বানাতে হবে এক্স, যেহেতু এই পুরোটাকে এক্স বানাতে হবে, আমার তো এখানে এক্স আগে থেকে ছিল, এটা ধরার দরকার নেই। তাহলে ওয়াই এর মানটা আমি বসাই দিব। ওয়াই এর মানটা কত? এই যে এটা ওয়াই এর মান হচ্ছে x to the power two by three, এটা আমি এখানে এই ওয়াই এর পরিবর্তে বসাই দিব, x to the power two by three বসিয়ে দিলাম। আর পাওয়ারে তো আমি এখনো কিছু করিনি, প্লাস এই পুরোটাকে আমার বানাতে হবে ওয়াই, তাহলে ওয়াই ওয়াই জায়গাতে থাকবে, এক্স এর মান আমি বসাই দিব, এই যে এক্স এর মান y to the power three by two, তাহলে এখানে এক্স এর পরিবর্তে হবে y to the power three by two, এটা পাওয়ার হচ্ছে টু বাই থ্রি। দেখো তো এতটুকু বুঝছো কিনা। এখন এই জায়গাটাতে খেয়াল করো, এই যে এক্স তোমরা দেখতেছো এখানে এক্স এক্স এর জায়গাতে থাকবে, এই যে থ্রি বাই টু, এই থ্রি বাই টু তো এক্স এর উপরেও আসবে আবার নিচেরটার উপরেও যাবে, ভগ্নাংশের উপরে এবং নিচে দুইটার উপরে কিন্তু পাওয়ারটা আসবে। তাহলে উপরে আমি লিখবো থ্রি বাই টু আর নিচে হবে কত এক্স, এখানে আছে টু বাই থ্রি আর থ্রি বাই টু, কাটাকাটি গিয়ে শুধু ওয়ান থাকবে, তাহলে ওয়ান লেখা, আচ্ছা লিখলাম আমি ওয়ান প্লাস, ঠিক একইভাবে এখানে ওয়াই এর উপরে তো উপরের পাওয়ারটা চলে আসবে, তার মানে y to the power two by three হবে, আর নিচে এই যে থ্রি থ্রি এবং টু টু কাটা গেলে শুধু y to the power one থাকবে। এরপরে আমরা যেটা করব, আমরা জানি যে ভগ্নাংশের মধ্যে যদি ভিত্তিগুলো সমান হয় তাহলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ হয়, তার মানে এটা হবে x to the power three by two minus one plus, ঠিক একইভাবে এই যে ওয়াই, এটা উপরের পাওয়ারটা বিয়োগ নিচেরটা, y to the power two by three minus one. এতটুকু আশা করি তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। এখন এটাকে আমি একটু ক্যালকুলেশন করে ফেললে আনসার চলে আসবে। এটা হচ্ছে x, x to the power নিচে হবে কত টু, থ্রি মাইনাস টু, তার মানে হাফ, প্লাস ওয়াই, এখানে নিচে হবে থ্রি, দিলাম লসাগু মানে থ্রি, আর উপর হবে টু মাইনাস থ্রি মানে মাইনাসের ওয়ান। দেখো এতটুকু পর্যন্ত বুঝতে পারছো কিনা? এটা এটাই কিন্তু আনসার, এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ। এখন এই প্রশ্নটা যদি একটু চেঞ্জ করে আসে তাহলে কিভাবে আসতে পারে? দেখো এখানে x to the power half যে কথা, রুট ওভার এক্স কিন্তু একই কথা। আবার এখানে y to the power one by three যে কথা, রুট ওভার ওয়াই কিউব কিন্তু রুট ওভার কিউব ওয়াই একই কথা। আর ইনভার্সের জন্য এটা ওয়ান থাকবে উপরে আর নিচে হবে রুট ওভার ওয়াই, এখানে হবে একটা কিউব। অর্থাৎ এটা আমাদের যে কথা এটা কিন্তু একই কথা। প্রশ্নে এটাও থাকতে পারে আবার এটাও থাকতে পারে, যেটাই থাকুক না কেন নিয়ম কিন্তু একদম হুবহু সেম। এ ছিল আমাদের প্রথম প্রশ্ন। চলে আসো এবার দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে f of x equal to two হইলে, f of x equal to two হইলে log five x plus three by log k x। আমরা একটু আগে যে অঙ্কটা করেছি একদম হুবহু সেম। আমাদের প্রথম যে সৃজনশীলটা ছিল এটা একদম হুবহু সেম। এখানে শুধু ডিফারেন্সটা কি হবে দেখো, এই যে আমরা এখানে যেটা করেছিলাম যে log four z minus one by log k z equal to two, আর এখানে জাস্ট দেওয়া আছে যে log k five x plus three অর্থাৎ ফাইভ এক্স প্লাস থ্রি। একদম হুবহু সেম নিয়মে কিন্তু তোমরা অঙ্কটা করতে পারবে। এবং এটার যে আনসার আমাদেরকে বলছে এক্স এর মান নির্ণয় করো, আর উপরে কিন্তু আমাদের মানটা বলা ছিল। আমি একটু সংক্ষেপে যে এক্স এর মানটা সেটা বলি। তোমরা যখন এই অঙ্কটা করবে, এই অঙ্কটা করলে তোমাদের আনসার আসবে আগেরটার মতো যদি করো আনসারটা হবে x equal to five plus root thirty seven by two অথবা five minus root thirty seven by two. একটু আগে কিন্তু আমাদের দুইটা কিন্তু সঠিক হয়েছিল, এখন কিন্তু দুইটা আনসার সঠিক হবে না। কেন হবে না? তার কিন্তু একটা কারণ আছে। আমাদেরকে বলছে এক্স এর মান নির্ণয় করো। অঙ্কটা খেয়াল করো, অঙ্কটা হচ্ছে লগারিদমের অঙ্ক। এখন আমাদের প্রশ্ন ছিল এরকম যে log k five x plus three, এই যে এই অংশটা দেখতে, এই অংশটাতে দেখতেছো, এটাতে মনে মনে এক্স কল্পনা করো। তাহলে এক্স কল্পনা করলে কি হয়, লগ এক্স হচ্ছে না। এখন তোমাদের হাতে যদি ক্যালকুলেটর থাকে তোমরা ক্যালকুলেটর নিয়ে লগ দিয়ে এখানে এক্স এর মান যে কোনো একটা পজিটিভ সংখ্যা বসাও, তারপর লগ দিয়ে এক্স এর মান যে কোনো একটা নেগেটিভ সংখ্যা বসাও, তাহলে লগ দিয়ে এক্স এর মান জিরো বসাও, অর্থাৎ একটা পজিটিভের সংখ্যা একটা নেগেটিভের সংখ্যা আরেকটা কত জিরো বসাও। তোমরা দেখবে যে নেগেটিভ এবং জিরোর কোনো সংখ্যা বসাইলে এটা অসংজ্ঞায়িত আসতেছে, শুধুমাত্র এই প্লাসের জন্য কিন্তু সত্য। যেহেতু প্লাসের জন্য সত্য এই কারণে এটা হবে আমাদের আনসার, মাইনাসেরটা আনসার হবে না। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার। এরপরে আমাদের যে প্রশ্নটা বলছে যে অসীমতক সমষ্টি থাকবে কিনা, অসীমতক সমষ্টি হচ্ছে সম্ভব তোমাদের অসীম ধারার যেই প্রশ্নগুলা, এটা কিন্তু সেখান থেকে আসছে। আমরা কিন্তু অসীম ধারার যে সৃজনশীলগুলো ছিল সেগুলো নিয়ে অনেক আলোচনা করেছি এবং অসীমতক সমষ্টি থাকবে কিনা এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তোমরা যারা অসীমতক সমষ্টি থাকবে কিনা বা অসীম ধারার যে সৃজনশীলগুলো করেছো, আমার প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা এখানে গেলেই কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে তোমরা ওই ওই অসীমতক সমষ্টির যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারবে। তাহলে এই ছিল আমাদের যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের কোয়েশ্চেন। আমি কিন্তু আগে বলছি এটা থেকে সিঙ্গেল কোয়েশ্চেন আসবে না, এখান থেকে তোমাদের দ্বিপদী বা অসীম ধারা কিন্তু মিলিয়ে প্রশ্ন থাকবে।